For strength, comfort, and healing. Some Bible verses that remind us of God's presence, of our comfort, hope, and strength, support, and reassurance us.

Jeremiah chapter 17 verse 14. Heal me, O Lord, and I shall be healed. Save me, and I shall be saved, for you are my praise. Main reflects trusting God's ability to heal and save us. যদি বাংলায় বলি হে সদা প্রভু আমাকে সুস্থ কর তাহাতে আমি সুস্থ হইব আমাকে পরিত্রাণ করো তাহাতে আমি পরিত্রাণ পাই কেননা তুমি আমার প্রসক্সক হো শপ ব্রোক গড স্কেয়ার ফর ইউশনাল এল ফিজিক্যাল বেন বাংলা তিনি ভগ্নচিত্ত দিয়েও বিশ্বস্ত করেন তাহাদের ক্ষত সকল বাধিয়া দে শ্যাম মঞ্জিত সিং হার্স টু টু সিজালর ডু মাই ও ফর্গিস অল ইউ রিন

তোমরা কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি বেড করিও না কারণ আমি আমার আমি তোমার ঈশ্বর আমি তোমাকে পরাক্রম দিব আমি তোমার সাহায্য করিব আমি ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ইসাইয়ের চ্যাপ্টার ফিফটি থ্রিজ ফর আওয়ার ইনকুইটিস